আপনি যিনি এই ভিডিও দেখছেন, আপনি হয়তো নিরাপদে ঘরে আছেন, কিন্তু বিশ্বাস করুন, এ লড়াই একদিন আমাদের ঘরের দরজায় কড়া নড়বে, যদি আমরা আজ চুপ থাকি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। একটা সময় ছিল গাজার মানুষ কাঁদত, তারা কষ্ট পেত। আজ তারা আর কাঁদে না। তারা এখন শুধু গুনে কতজন আছে আর কতজন শহীদ হয়েছে। গত চব্বিশ ঘন্টা অর্থাৎ পাঁচই আগস্ট থেকে আজ সকাল পর্যন্ত এই ছোট্ট ভূখণ্ডে আবার রক্ত ঝরেছে, আবার কবর খোঁড়া হয়েছে, আবারও এক মা তার সন্তানের খালি জামা জড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। গত রাতে আমরা হয়তো খুব শান্তিতেই ঘুমিয়েছিলাম, কিন্তু খান ইউনিসের আকাশে এক এক করে আটটি বোমা বর্ষণ করা হয়েছে। তারা ঘুমাতে পারেনি, তাদের লাশের সংখ্যা গুনতে হয়েছিল। সেই বোমা বর্ষণে তিনতলা বাড়ি ধসে পড়ে, একই পরিবারের সাতজন শহীদ হয়, তার মধ্যে তিনটি শিশু ছিল। বাবা শুধু সন্তানের জুতা খুঁজে পেয়েছে, লাশ নয়। গাজায় ঠিক তখন সকাল সাতটা বাজে পুনরায় রাফায় আক্রমণ। সেখানে খাবার নেই, পানি নেই। সেই স্থানে আবারও ড্রোন হামলা করা হয়েছে। রাফায় ড্রোন হামলায় শহীদ হয় আরও নয়জন। তাদের মধ্যে ছিল এক তরুণী, যে গত মাসেও ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল। তার বইগুলো ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। আজ দুপুর বারোটায় গাজায় ছয়টি ত্রাণবাহী ট্রাক ঢুকেছে, তবে সেটি পৌঁছেছে মাত্র দুইটি ক্যাম্পে। বাকি ক্যাম্পগুলোর মানুষ আহাজারি করছে। তারা বলছে, ত্রাণ আসে কিন্তু ভাগ্যে জোটে না। আমাদের ভাগ্য এখন কবরের জায়গাটুকু জোগাড় করাই। খান ইউনুস আর রাফার মতো পশ্চিম তীরেও থেমে নেই আগ্রাসন। সেখানে ইসরায়েলি বাহিনী আগ্রাসন চালিয়ে পাঁচজন যুবককে শহীদ করে, গ্রেফতার করে আটত্রিশ জনকে। একজন মা চিৎকার করে বলছিলেন, আমার ছেলে যদি সন্ত্রাসী হয় তাহলে পুরো দুনিয়া অন্ধ। আজ আমরা অন্ধ, আজ পুরো দুনিয়া অন্ধ। এই দুনিয়ার মানুষগুলোর চোখ থেকেও আজ অন্ধ। এই পৃথিবীতে এত এত মানবাধিকার সংস্থা থাকতেও তারা সকলেই আজ অন্ধ, সকলেই অকার্যকর। গাজার একটি ধ্বংসস্তূপ মসজিদে ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করছেন। সেখানে কোনো মাইক নেই, আলো নেই, শুধু আছে কোরআনের আয়াতের প্রতিধ্বনি। গত চব্বিশ ঘন্টায় গাজায় শহীদ উনপঞ্চাশ জন, এর মধ্যে শিশু সাতজন, চারজন নারী, আহত প্রায় আটষট্টি জন। চোদ্দটি বাড়ি ধ্বংস হয়েছে, দুইটি দোকান, একটি মসজিদ। এগুলোর জন্য এখন আর কেউ ঠিকমতো কাঁদে না, কারণ কান্না করার সময় নেই তাদের। লাশ দাফন করা, খাদ্যের খোঁজ করা, বাঁচার লড়াই, এই তিনটি এখন গাজার মানুষের জীবনচক্র। আপনি যিনি এই ভিডিও দেখছেন, আপনি হয়তো নিরাপদে ঘরে আছেন, কিন্তু বিশ্বাস করুন, এ লড়াই একদিন আমাদের ঘরের দরজায় কড়া নড়বে, যদি আমরা আজ চুপ থাকি। তাই অনুরোধ করব, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।